অসংখ্য ধন্যবাদ আপনাদের বাংলাদেশের জাতীয় মুক্ত বুদ্ধি রাজা আমাদের প্রিয়া বৃন্দ এবং আমাদের বাংলাদেশের ও বাংলাদেশ সনাতন উপস্থিত রয়েছেন আমাদের সত্য অন্যদের অন্যতম শ্রীবাদ গুরুদায় ব্রহ্মচারী প্রভু অর্থনীতি উপস্থিত রয়েছেন শ্রীমান বিশ্বে সন্দু মহারাজ শঙ্কর মহাপুর শেখা পদ্ধতি উপস্থিত রয়েছেন শ্রীমান সচিদানন্দ মহারাজের প্রতিনিধি অর্থাৎ বেশিরভাগের সর্ব মহেশ্বর মহারাজ এবং উপস্থিত হয়েছেন আমাদের আশ্রমের অধ্যক্ষ শ্রীমদ উন্দ্রী এবং উপস্থিত হয়েছেন শ্রীমৎ রাচারী মহারাজ উপস্থিত হয়েছেন শ্রীমৎ মায়ানন্দ মহারাজ এবং উপস্থিত হয়েছেন শ্রীমান গোবিন্দ ব্রহ্মচারী মহারাজ উপস্থিত রয়েছেন শ্রীমা অজপাণিন দ প্রফেসর ইমলা উপস্থিত রয়েছেন শ্রী দিশেরানন্দ জি মহারাজ উপস্থিত রয়েছেন শ্রীপাপ اكيدচন্দ্র দাস ব্রহ্মচারী প্রভু উপস্থিত রয়েছেন শ্রীমা শায়নাতা শতন্ত গোবিন্দ অধ্যাপক প্রভু উপস্থিত রয়েছেন আমাদের অরুণ বাবা সহ

সংখ্যালঘু ক্রিয়াশীল সকল সংগঠনের ঐক্যবদ্ধ মর্চা বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ ও বাংলাদেশ সমৃদ্ধ শান্তিপূর্ণ ভাবে আন্দোলন সংগ্রাম করে আসছে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্বশীল সর্ববৃহৎ সনাতনী সম্প্রদায়ের অধিকার আদায়ের লক্ষ্যে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ এবং বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে আন্দোলন সংগ্রাম করবে আপনারা জানেন বিগত পাঁচই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের পর পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের বিভিন্ন স্থানে হিন্দু সম্প্রদায়ের মানুষের বাড়িঘর উপাসনালয় ব্যবসা প্রতিষ্ঠানে নদীর বিহীন হামলা ভাঙচুর ও কৃষক জায়গা জমি দখল লুটপাট নির্মম নির্যাতন ও প্রাণহানির ঘটনা ঘটেছে অনেক নারী উপর পাশবিক নির্যাতন করা হয়েছে

নির্যাতন নিপীড়ন এখন অব্যাহত থাকায় সারা দেশে ধর্মীয় সংখ্যালঘুরা প্রতিনিয়ত আতঙ্কে দিন আত্মপাত করেছে প্রিয় সাংবাদিক আপনারা জানেন রাজনৈতিক পরিবর্তনের পর বারবার দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সাম্প্রদায়িক অপশক্তি এবং নির্যাতন নিপীড়ন চালালেও কোনো ঘটনারই বিচার হয়নি এর এই প্রেক্ষাপটে স্বাধীনতার পর থেকে

পাশাপাশি বৌদ্ধ খ্রিস্টান ধর্মীয় কল্যাণ কাজকেও ফাউন্ডেশনে উন্নীত করতে হবে পাঁচ দেবত্ব সম্পত্তি ও সংরক্ষণ আইন এবং অর্পিত সম্পত্তি প্রত্যার্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে ছয় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে সাত সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে

কর্মসূচির অংশ হিসেবে জাগরণ মঞ্চ বিগত পঁচিশে অক্টোবর দু শুক্রবার চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘি ময়দানে বিভাগীয় গণসমাবেশ আয়োজন করে শরৎকালীন সর্ববৃহৎ শান্তিপূর্ণ এই গণসমাবেশে স্বতঃপূর্ণভাবে সনাতন সম্প্রদায়ের লক্ষ লক্ষ অংশগ্রহণ করে যা বিভিন্ন দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচারিত হয়েছে লক্ষ মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত শান্তিপূর্ণ এই গণসমাবেশে সরকারের পক্ষ থেকে যথাযথ নিরাপত্তার ব্যবস্থা করায় সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে সরকারের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও সরকারের বিভিন্ন দায়িত্বশীল পর্যায়ে থেকেও আট দফার যৌক্তিকতা স্বীকার করে এর সাথে সংহতি জানালেও সনাতন সম্প্রদায়ের স্মরণকালের সর্ববৃহৎ এই শান্তিপূর্ণ গণজমায়নকে প্রশ্নবিদ্ধ করা এবং অধীর বিশ্ব সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অশুভ উদ্দেশ্যে জাতীয় পতাকার অবমাননা কথিত অভিযোগে জৈন ফিরোজকান নামের ব্যক্তি বিগত তিরিশে অক্টোবর চট্টগ্রামের কোতমলি থানায় বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও কুণ্ডলী প্রেমের উদ্যোগক নিমাই কৃষ্ণ দাস ব্রহ্মচারী শ্রীपाद সহ উনি জন বিরুদ্ধে একটি মিথ্যা ভীতিহীন ও মানহ রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের করে প্রিয় সাংবাদিকবৃন্দ আপনারা নিশ্চয়ই অবগত আছেন দেশের প্রচলিত আইন অনুযায়ীarashtra মন্ত্রনালয়ে অনুমোদন ব্যতীত কারোর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের করা যায়

হয়রানিমূলক মামলা দায়ের করা হয়েছে ফলে মিথ্যা হয়রানিমূলক বানোয়ার এই মামলার দায়ের খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর মিথ্যা মামলাটি প্রত্যাহারের দাবিতে সারা দেশে বিক্ষুব্ধ সমাজ শান্তিপূর্ণ উপায়ে প্রতিবাদ কর্মসূচি পালন করে আসছে এমনকি বহির্বিশ্ব মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ কর্মসূচি পালিত হচ্ছে আমরা দার্থহীন ভাষায় বলতে চাই সনাতন ধর্মের অনুসারীরা নিজের মাতৃভূমিকে মাতৃতুল্য রূপে শ্রদ্ধা করে মহান মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বল ইতিহাসের সাথে সনাতনী সম্প্রদায়ের অসীম ত্যাগের ইতিহাস ওতপ্রোত ভাবে জড়িত সনাতনীদের কাছে লক্ষ শহীদের রক্তে রঞ্জিত বাংলাদেশের জাতীয় পতাকা জাতীয় সংগীত অপরিমেয় সম্মান ও মর্যাদা আমরা দেশকে মাতৃরূপে শ্রদ্ধা করি এটি আমাদের ধর্মীয় শিক্ষা সুতরাং বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের নেতৃবৃন্দের বিরুদ্ধে বাংলাদেশের জাতীয় পতাকার কথিত অবমাননার অভিযোগে দায়ের করা উল্লেখিত রাষ্ট্রদ্রোহের মামলাটি সর্বজন মিথ্যা বানোয়া ষড়যন্ত্রমূলক ও ভিত্তি প্রিয় সাংবাদিক আমরা বিশ্বাস করি সনাতনী সম্প্রদায়ের জনমান যৌক্তিক আর্থভা দাবি আদায়ের শান্তিপূর্ণ আন্দোলনকে নস্বাদ করা আন্দোলনের সাথে সম্পৃক্ত বরং সম্মানিত সাধু ও সংগঠকদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট এবং বর্তমান সংসদের ভাবি পূর্ণ করার অসুখ উদ্দেশ্যে একটি মহল এই দায়ের করেছে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি থেকে এই হামলার বাদীকে দলীয় সাংগঠনিক পদ থেকে বহিষ্কারের মাধ্যমে এটি প্রতীয় মামলা

সনাতন সম্প্রদায়ের চলমান আর্ধফা আন্দোলন এবং আন্দোলনের সাথে যুক্ত ছাত্র সাধনconstraintTop সম্প্রদায়ের বিরুদ্ধে দায়েরকৃত বিভিন্ন মামলাটি প্রত্যাহার প্রক্রিয়ায় ভাঙা করার করাводство উদ্দেশ্যে কোবিতিয়ার শির অগশব সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে প্রচার ও প্রচারে ও স্থানী মূল্যায়নের ভিতরে রয়েছে একই ধারার মালিক পথে বিগত 5 নভেম্বর বিজনন ছাত্রক্রামের হাজারি গলি জরুরি অবস্থান আলিনামক এক ব্যক্তি

ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হয়েছে যা দেখে যে কোনো মানবিক মানুষ বিস্মিত হবে দুর্ভাগ্যজনক ভাবে ফেসবুকে সনাতন ধর্ম ইসলামের বিরুদ্ধে মানহানিকর ও কুরুচিপূর্ণ মিথ্যা অপপ্রচারের ঘটনা অভিযুক্ত উসমান আলীর বিরুদ্ধে তাৎক্ষণিক কোনরূপ আইনগত পদক্ষেপ গ্রহণ না করে উল্টো রাতের আধারে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক সংক্ষুব্ধ নিরীহ হিন্দু সম্প্রদায়ের উপর হামলার পর

গুরুতর এইসব নিরীহ হিন্দুকে ন্যূনতম চিকিৎসা সেবাও দেয়া হয়নি শুধু তাই নয় নির্যাতনের শিকার গুরুতর অসুস্থ নিরীহ এইসব মানুষকে আইন কানুনের তোয়ারকা না করে মধ্যরাতে আদালতে হাজির করা হয় নির্মম নির্যাতনের শিকার এইসব নিরীহ মানুষকে শুধুমাত্র চিকিৎসা সেবা থেকে সেবা প্রাপ্তি থেকে বঞ্চিত করা হয় প্রাথমিক পর্যায়ে আদালতে তাদেরকে আইনজীবীদের সাথেও কথা বলতে দেয়া হয়নি আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি এই বাংলায় অজ্ঞাতনামা হিসেবে এখনো অনেক নিরীহ শতকে গ্রেফতার করে ডিমান্ডে নিচ্ছে নেজাদের মাধ্যমে আন্দোলনে নেতৃত্ব দেওয়া সাধু শতদের নামে जोधपुर শিকারপ্তি আদালতে অপচिष्टা করা হচ্ছে অদৃশ্য অবশক্তির ইচ্ছায় জমি প্রাপ্তির আইনি অধিকার থেকে বঞ্চিত করা রসদ হচ্ছে আদৃতীদের কাছে আগস্ট পার্বতী ধায়ের আইনৃত বিভিন্ন হত্যা মামলায় সোনে রেস্ট দেখানো হচ্ছে এই মামলায় অভিযুক্তদের পক্ষে নিযুক্ত অনেক বিক্ষোভকারীকে প্রতিনিয়ত বিভিন্ন ভাবে হুমকি ধমকি প্রদান করা হচ্ছে এই সব স্পষ্টত গুরুতর মানবাধিকার লঙ্ঘন আমরা এর তীব্র নিন্দা জানাই প্রিয় সাংবাদিক বৃন্দ আমরা ব্যক্তিহীনভাবে ভাষায় বলতে চাই আমরা কোনো অপরাধীর পক্ষে নই হাজারী গলিতে সেদিন আইনশৃঙ্খলা বাহিনীর উপর

এবং সনাতন সম্প্রদায়ের চলমান যৌক্তিক আন্দোলনকে নস্বাত করার অশুভ উদ্দেশ্যে এই মামলাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে নিজেও মৃত্যু জনগোষ্ঠীকে হয়রানি করা হচ্ছে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের ভবনীতি পূর্ণ করতে বিশেষ কোন গোষ্ঠী এই আপদার করুণায় রয়েছে প্রিয় সাংবাদিক বৃন্দ বিদ্যমান পরিস্থিতিতে আপনাদের মাধ্যমে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ ও সংখ্যালঘু বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু পুজো যেটি আজকে থেকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট নামে প্রকাশ করছে আমরা নিম্নোক্ত দাবি সমূহ উত্থাপন করছি অবিলম্বে সংখ্যালঘু সম্প্রদায়ের যৌক্তিক আট দফা দাবি বাস্তবায়নের কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে দুই অবিলম্বে বিগত পাঁচই নভেম্বর দু হাজার চব্বিশ চট্টগ্রামে হাজারিগরিতে আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা ও হিন্দু সম্প্রদায়ের উপর রোগীরা কায়ন শৃঙ্খলা বাহিনী কর্তৃক নির্মাতনের নিরপেক্ষ তদন্ত ও বিচারের স্বার্থে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে এই আটক ও নির্মম সনাতনীদের মুক্তি দিয়ে যথাযথ চিকিৎসার ব্যবস্থা করতে হবে এই ঘটনায় আটকৃতদের ষড়যন্ত্রমূলকভাবে বিভিন্ন হত্যা মামলায় গ্রেফতার দেখানোর প্রক্রিয়া অবিলম্বে বন্ধ করতে হবে এই ঘটনাকে পুঁজি করে সরকারের ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যে গভীর রাতে নিরীহ উপর অন্যায়ভাবে নির্যাতন করা আইন শৃঙ্খলা বাহিনীর অতি উৎসাহী সদস্যদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করতে হবে ছয় সংখ্যালঘু সম্প্রদায়ের যৌক্তিক আন্দোলনে নেতৃত্ব দানকারী সাধু সন্ত সংগঠনদের বিরুদ্ধে দায়েরকৃত ষড়যন্ত্রমূলক মিথ্যা রাষ্ট্রজনীদের মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে আমরা স্পষ্ট করে বলতে চাই আমাদের চলমান আন্দোলন সরকার কিংবা কোন রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে নয় আমাদের চলমান আন্দোলন আপামন সনাতনী সম্প্রদায়ের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ছাত্র জনতার গণ উত্থানের ফলে গঠিত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্যহীন মানবিক বাংলাদেশ বিনির্মাণের স্বার্থে নিরীহ সংখ্যালঘুদের উপর চলমান অন্যায় অনাচার বন্ধ

নভেম্বর রংপুরে যে বিক্রম মহাসমাবেশ হবে আমরা পনেরো দিনের জন্য সমস্ত কার্যক্রম বন্ধ রেখেছিলাম আমরা সরকারকে সহযোগিতা করতে চেয়েছি আমরা এখনো সহযোগিতা করার মনোভাবেই পোষণ করি শান্তিপূর্ণভাবে আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কোনো বিশৃঙ্খলতার বিরুদ্ধে কোনো রাজনৈতিক ইন্ধনে যুক্ত হওয়ার বিরুদ্ধে আমরা আমাদের অধিকার এবং মতামত তুলে ধরার জন্য আগামী বাইশে নভেম্বর রংপুরে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে এবং আগামী ডিসেম্বর যেটি আপনার খুলনায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল মহাসমাবেশ তো আমরা সেই দিনটি যেহেতু আপনার বাপবি মসজিদ ভাঙার দিন এটা আমরা এই প্রক্রিয়াকে কোনোভাবে সমর্থন করি না সেজন্য হবে এবং আমাদের উনত্রিশে নভেম্বর যেটি বরিশালে মহাসমাবেশ হওয়ার কথা ছিল আমরা যেহেতু সকলে শান্তিপূর্ণ সহাবস্থান এবং প্রতিটি ধর্মের প্রতি শ্রদ্ধাশীল সেখানে পরিষদের নিহত জনোঘষ্ঠীর প্রতিনিধি ইসলাম শাসনতন্ত্র আন্দোলনের সম্মানিত বিব জনাব বীর সাহেব মাওলানা এবং আরপি প্রতিষ্ঠা আর এবং আরপি প্রতিষ্ঠা হচ্ছে চরシナ ওখানে মাহফিল হয়েছে মাসিক মাহফিল তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে আমরা সেই দিনটি দিয়ে আমরা 20 ডিসেম্বর শুক্রবার করার ঘোষণা প্রদান করছি না আমাদের পূর্ব ঘোষিত আমরা যেই কর্মসূচি করছিলাম দুটো প্ল্যাটফর্মে আমরা দুটো প্ল্যাটফর্মে সমন্বিত ভাবে কাজ করছিলাম কিন্তু বৃহৎ ঐক্যের স্বার্থে আমরা আমাদের কর্মসূচিগুলো একত্রিভূত করে একই প্ল্যাটফর্মে আমরা করব এখন থেকে আমরা চাই পুরো সংখ্যা সংখ্যালঘু জনগোষ্ঠী একত্রিভূত হোক ও এগিয়ে যাক তারই নিরিখে একটি আদর্শ স্থাপনের জন্য আমরা দুটি নেতৃস্থানীয় সংগঠন একীভূত হচ্ছি আমাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী প্রতিটি বিভাগীয় সমাবেশ শুরু হবে এবং তারপরে জেলা উপজেলা জেলা পর্যায়ে সমবেশ গুণভাবে আমাদের শান্তি পূর্ণা বলগুচিরা আগে পূর্ব ঘোষিত রূপরেখা অনুযায়ী এগিয়ে যাবে আর আমাদের পরিবর্তিত প্রেক্ষাপটে কোনো সিদ্ধান্ত আসলে আমরা বসে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনাদের অবগত করব আছে আড়াঙ্গেই বলেছেন যে ভূমি বহাজ প্রশ্নকর্তা সেটা হচ্ছে আপনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের ধাপকে পূর্ণ করতে

কি বলবো সরলতাকে পুঁজি করে সরকারের একটি অংশ প্রশাসনের একটি অংশ রাজনৈতিক মতাদর্শের একটি অংশ সম্মিলিত ভাবে এই পুরো দেশের স্থিতিশীলতা বিনষ্ট করার জন্য চেষ্টা করছে একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে আমরা পাঁচে অবাস্তের পরে আমাদের প্রধান উপদেষ্টাও স্বীকার করেছেন বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন হয়েছে উনি প্রথমে সেই এই কথাটা স্বীকার করেছে এবং তা রোধ করার জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে আজকে আমাদের প্রধান উপদেষ্টার माननीय সহকারী যিনি এখন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন জনাব মাহফুজ ভাই আমরা ওনার কাছে কৃতজ্ঞ উনি আমাদেরকে এক দিনের দুর্গা পূজার ছুটি বৃদ্ধি করার জন্য সরকারের সঙ্গে সমন্বয়ের দায়িত্ব পালন করেছেন এটা ভালো রোল প্লে করেছে তিনি ঢাকেশ্বরী মন্দিরের প্রতিশ্রুতি দিয়েছেন সরকারের পক্ষে যে আমাদের অন্যতম প্রধান এবং তাদের বিচার নিশ্চিত করা তাদের উপর যে হামলা হয়েছে যেটা পুনরাবৃত্তি না হয় কিন্তু সেটা তিনি ঘোষণা দেওয়ার পরেও দুর্গাপূজার পরে আমরা ষোলো দিন অপেক্ষা করার পরে চট্টগ্রামে মহাসমাবেশ করেছি কিন্তু আজ পর্যন্ত কোনো সরকারি ভাবে কোন এটা যে কয়টা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নিরূপণের জন্য কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি তো আমরা মনে করছি সরকারের মধ্যে একটা অংশ চাই যে এই বিষয়টাকে ঝুঁকিয়ে রেখে সরকারের অবস্থানকে বিকৃত করা এবং সনাতনী সংক্ষুপ্ত জনগোষ্ঠীকে মানে বিপদ দাবি করার জন্য ইন্ধন দেওয়া এটা রোধ করার জন্যই সমস্ত সনাতনী সন্তরা সাধুরা কোন রাজনৈতিক প্রতিক্রিয়াশীল গোষ্ঠী যাতে এটাকে বিপদ করতে না পারে কোন রাজনৈতিক মদ পুষ্ট সনাতনী দালালরা এটাদেরকে বিপদ করতে না পারে এই জন্যই নেতৃত্ব দিচ্ছে কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য এই স্বাভাবিক একটি প্রগতিশীল আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য জঙ্গি থেকে শুরু করে হেন কোন তকমা নাই মিডিয়ার একটা হলুদ মিডিয়ার অংশ এই কাজ কার্যক্রম করছে এবং এখন সে টিভিতে নিয়মিত ধারাবাহিকভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে এবং তারা ফেক ভিডিও বানাচ্ছে বিভিন্ন সুপার এডিট ভিডিও বানাচ্ছে রাজনৈতিক তর্কা দেওয়ার চেষ্টা করছে আমরা আমাদের সন্তরা কোন রাজনৈতিক পরিসরে দিয়ে কোন রাজনৈতিক গোষ্ঠীর সঙ্গে কখনো আলাপ আলোচনা করিনি আমরা সেরকম কোন প্রমাণ আমরা দুর্গা অনুষ্ঠানে আমাদেরকে বিএনপি অফিসে নিমন্ত্রণ করে আমরা সেখানে গিয়েছি এরকম কোন রাজনৈতিক দল ধর্মীয় অনুষ্ঠানে যদি নিমন্ত্রণ করে আমরা গিয়ে থাকি এবং আমরা আমাদের মন্দিরে কোনো বার্ষিক অনুষ্ঠানে আমরা সরকারি প্রতিনিধিরা এসেছি কিন্তু এই বিষয়গুলোকে বিকৃত করে শুধু আমাদের আন্দোলনকে বিপদগামী করার জন্য বিভ্রান্ত বাজে উপস্থাপন করার জন্য একটা প্রতিক্রিয়াশীল গোষ্ঠী সতর্ক লেগে আছে আপনাদের মাধ্যমে অনুরোধ করব এটি রোধ করার জন্য

যখনই আমরা কোন আমাদের অধিকার নিয়ে কথা বলেছি অনেকে বলছে আমরা বিগত পনেরো বছর কোথায় ছিলাম বর্তমানের যে আন্দোলন হচ্ছে এই আন্দোলনের চেয়েও দ্বিগুণ আন্দোলন হয়েছে আপনার একুশ সালে শারদীয় রক্তাক্ত শারদে এবং একশো চুয়ান্নটা দেশে আন্দোলন বিস্তৃত হয়েছে অথচ এই সত্যগুলো উপস্থাপন না করে সবসময় শুধু বিকৃত উপস্থাপনা করে এবং সেই সময়ে আমরা যে মহাসমাবেশ করেছিলাম সেখানে তৎকালীন বিরোধী দলের নেতা প্রশ্নটা হচ্ছে সেই আন্দোলন শুরু করতে গিয়ে আমাদেরকে সরকারি পর্যায়ে জানানো হয়েছিল আপনারা বিপক্ষ আপনারা এক হয়ে আসেন এই খেলা যেন আর খেলতে না পারি এই জন্য আমরা সংগঠন এখানে দেখবেন সবাই এক এক মতাদর্শের আচার্য বিভিন্ন মতাদর্শের গুরুরা এক হয়েছে এবং আমরা পুরো সেনাবাহিনী কমিউনিটি ঐক্যবদ্ধ গিয়ে যাব আমরা কোনো রাজনৈতিক দলে লেজুর বৃদ্ধি করব না যারা আমাদের বিমান আমাদের প্রত্যাশা আমাদের মর্যাদার সঙ্গে সম অধিকারের নিরিখে সাম্যতার নিরিখে নাগরিক হিসেবে মর্যাদা আমাদের সঙ্গে মুখ করবে আমরা তাদের সঙ্গে কাজ করব না হলে আমরা কোন রাজনৈতিক দলের রেজুরবৃত্তিতে যুক্ত হব না এই লক্ষ্যে আমরা পুরো জনগোষ্ঠীর সমস্ত আন্দোলনকারী যে দুটি বারো প্রতিষ্ঠান আমরা নেতীভূত হয়েছি ধন্যবাদ